সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমার এই বিশ্বমানব জন্মজয়ন্তী পালন করলাম।
বলছিলাম আহ, অন্য বিষয়, আপনারা আপনাদের দাবির ভিত্তিতে বিভিন্নভাবে আন্দোলন করছেন। কিছুদিন আগে দেখা গিয়েছিল আপনারা রেল অবরোধ করেছেন, অবশেষে আহ, রেল কর্তৃপক্ষের কথাতে আপনারা আপনাদের আহ, আন্দোলন তুলে নিয়েছেন। তো আগামী দিন আপনাদের দাবির ভিত্তিতে আগামী দিনে কি আপনারা অন্য কোনো পদক্ষেপ নেবেন, কি বার্তা?
নিশ্চয়ই রেল দপ্তর যেটা করছে ওরা মানে নিচ্ছে যে আমার দাবিটা দিল্লিতে পৌঁছাবে এবং আমার দাবিটা পূরণ করার জন্য ইমিডিয়েট বসার ব্যবস্থা করে সরকারের সাথে আমরা সময় দিচ্ছি। যদি নষ্ট না হয় গণতান্ত্রিক পদ্ধতিতে আমার অধিকার আদায়ের জন্য আমরা বৃহত্তর আন্দোলন নামবে।
আহ, বলছিলাম এই কিছুক্ষণ আগে আপনি বক্তব্য রাখছিলেন, সেখানে আপনি বললেন যে লেবার কার্ড এবং ভিখারি কার্ড একটি বললেন বিষয়, কি বিষয় এটা?
এটা একটা গতি দেখিয়ে ধারণা যে এক একটা সরকার আছে, এক একটা তার সিস্টেম চালু করে এবং আমার এই জায়গার মানুষের উপরে একটা বিভিন্ন প্ল্যান চাপিয়ে দেয়। যেটা বামফ্রন্ট পিরিয়ড করছে, কংগ্রেস পিরিয়ড করছে, এবার তৃণমূল যেটা করে আগামীতে হয়তো যে সরকার আসবে তাই হয়তো আমাকে ভিখারি বানিয়ে দেবে। এটা আনুমানিক একটা সাইকোলজির কথা আর কি।
বলছিলাম আপনারা এখান থেকে বললেন যে আহ, আপনারা আগামী দিনে আন্দোলনের দিকে যাবেন, আপনাদের দাবির ভিত্তিতে কীরকম আন্দোলনের দিকে যাবেন?
যদি আমার অধিকার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে সরকার কোনো উদ্যোগ না নেয়, ভারতের সংবিধান মোতাবেক যতগুলো গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন আছে তার মধ্যে যেটা চরম আন্দোলন আছে সেই চরম আন্দোলনে যেতে বাধ্য হবে।
ঠিক আছে।